পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলায় বিস্তারে বাধা পাচ্ছে উত্তরে হাওয়া। নতুন করে আগামী 10ই জানুয়ারি একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে উত্তর এবং দক্ষিণবঙ্গে আপাতত তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে। তবে দুই দিন পর থেকে এই তাপমাত্রা কিছুটা নামার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। গতকালের চেয়ে আজ কলকাতায় তাপমাত্রা কিছুটা কমেছে, তবে এখনও তা স্বাভাবিকের চেয়ে বেশি রয়েছে। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.2 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে 0.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 23.2 ডিগ্রি সেলসিয়াসে, আর আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16 ডিগ্রি সেলসিয়াসে, আজ সেই তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অর্থাৎ গতকালের তুলনায় আজ 2 ডিগ্রি সেলসিয়াস কমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী দুই দিনে উত্তর এবং দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, কিন্তু তারপরের দিনগুলিতে ফের এই তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাবে। যদিও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হলে শীত কমে যাবে আবারও, ফলে এখনই জাঁকিয়ে শীতের সম্ভাবনা আর থাকছে না। উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত কয়েকদিনে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। উত্তর 24 পরগনায় ঘন কুয়াশার কারণে সকালের দিকে দৃশ্যমানতা কমে যেতে পারে। 199 থেকে 50 মিটার পর্যন্ত নেমে আসতে পারে দৃশ্যমানতা। এই জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আপাতত দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুকনো আবহাওয়া থাকবে। যদিও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আজ রাত থেকে আগামী বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ বাদে সমগ্র উত্তরবঙ্গেই ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের কোথাও কোথাও দৃশ্যমানতা 50 মিটারেও পৌঁছে যেতে পারে ঘন কুয়াশার কারণে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। তবে রংপুর বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। কুয়াশার জন্য বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। রংপুর বিভাগে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকবে। এরপর আগামীকাল রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি কুয়াশাও দেখা যেতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে।
এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কিন্তু মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আবারও কমতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই ফের একবার তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হবে। তবে আপাতত কোথাও শৈত্যপ্রবাহের সতর্কতা থাকছে না।